হাদিসের মধ্যে আসছে, বনি ইসরাইলের তিনজন আল্লাহর বান্দা যুবক এরূপ নেক আমলের নেক আমলের উসিলা দিয়ে আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ দোয়া কবুল করেছেন। মহা বিপদে পড়েছেন, আল্লাহ তাআলার কাছে কি দোয়া করবেন? হঠাৎ মরুভূমির পাশ দিয়ে সফর করতেছেন, হঠাৎ দেখে মরুভূমির হঠাৎ মরুভূমির মধ্যে বিশাল বড় ঝড় এসেছে, তুফান এসেছে। তারা একটা পাহাড়ের আশ্রয় নিয়ে ওই পাহাড়ের চূড়ায় তারা আশ্রয় গ্রহণ করেছে। হঠাৎ পাহাড়ের উপর থেকে বিশাল বড় পাথর ওই পাহাড়ের চূড়ায় পড়ে মুহূর্তের ভিতরে ওই গুহার মুখ বন্ধ হয়ে গেছে। তিনজন আল্লাহর বান্দা চিন্তা করলেন, এমন বড় বিশাল পাথর পড়েছে, আমরা তিনজন কেন শত যুবকে ধাক্কা দিল গুহার মুখ থেকে এই পাথর সরানো কখনো সম্ভব হবে না। চিন্তা করলেন, এই বিপদ থেকে রক্ষা করতে পারবে একজন, তিনি আমার মালিক। আল্লাহর কাছে চাও, জীবনের এমন কোন নেক আমল আছে কিনা চাও, যে আমলের উসিলা দিয়ে দোয়া করলে আল্লাহ কবুল করবেন। তিনজন নিজের ব্যক্তিগত এক একটা নেক আমল দিয়ে আল্লাহর কাছে দোয়া করলেন। আল্লাহ এক এক খণ্ড করে ফানফাজারত মিনহু ফানফাজারত মিনহু ফানফাজারত মিনহু, এইভাবে আল্লাহ তাআলা এক একটি করে পাথরের টুকরা মুহূর্তের ভিতরে তাদেরকে মুক্ত করে দিলেন। কাদেরে কুদরত দারি বরকামাল আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল। নুজহাতুন নাওয়াজের ফি আহওয়ালিল আকাবের কিতাবের মুসান্নিফ ঘটনা এনেছেন, পয়গম্বর মুসা আলাইহিস সালাম, পয়গম্বর মুসা নবীর যুগে একবার বিশাল দুর্ভিক্ষ দেখা দিল। ওনার সত্তর হাজার উম্মত খোলা ময়দানে এসেছেন, বৃষ্টির জন্য দোয়া করবেন। যে বৃষ্টি না হওয়ার কারণে ফসল ফসলাদি এবং পশু পাখি যারা যেগুলো আছে চতুষ্পদ জন্তু সবাই কষ্ট পাচ্ছে। আল্লাহ তাআলার কাছে আল্লাহর জলিলুল কদর পয়গম্বর মুসা নবী সহ তার উম্মতরা আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন একটু আসমান থেকে বৃষ্টির ব্যবস্থা করেন। আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম সত্তর হাজার উম্মতের কাফেলা নিয়ে রওনা, খোলা ময়দানে এসেছেন, আল্লাহর কাছে দোয়া করতেছেন, মায়ার রব, আমার এই বিশাল উম্মতের কাফেলা, আয় আল্লাহ, চতুষ্পদ জন্তুরাও কষ্ট পাচ্ছেন, আয় আল্লাহ, রিজিকের ব্যবস্থাও হয় না, ফসল ফসলাদি কিছুই হয় না, আয় আল্লাহ আপনি একটু আসমানি পানির ব্যবস্থা করেন। আল্লাহর পয়গম্বর বারবার দোয়া করতেছেন, কিন্তু দোয়া কবুল হয় না। আসমান থেকেও কোনো ফয়সালা আসে না, জিবরাইলও আসে না। আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম আল্লাহকে বললেন, ওয়ালাম আকুন বিদুআইকা রব্বি শাকিয়া। মুসা আলাইহিস সালাম বলেন, ওয়ালাম আকুন বিদুআইকা রব্বি শাকিয়া, আয় আল্লাহ, আমি মুসা আজ পর্যন্ত কোন দোয়া আপনার কাছে করে কখনো আমি নিরাশ হই নাই। অর্থাৎ যে সময় যে দোয়া আপনার কাছে করেছি আপনি ওই দোয়া আমার কবুল করেছেন। আজকে আমি আমার বিশাল উম্মতের কাফেলা নিয়ে আপনার কাছে হাত তুললাম, আয় আল্লাহ, এখনো আমি আপনার কাছ থেকে কোনো আশা ভরসা পাই না। আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে বলল, হে মুসা, তোমার এই সত্তর হাজার উম্মতের মধ্যে একজন বান্দা আছে যে চল্লিশ বৎসর আমি আল্লাহর নাফরমানি করেছে। কত বৎসর? চল্লিশ বৎসর। চল্লিশ বৎসর আমি আল্লাহর সব নিয়ামত ভোগ করেছেন, কখনো নিয়ামতের শুকরিয়া আদায় করে নাই, কখনো আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দেয় নাই। আমি আল্লাহর বাতাস ভোগ করেছে, এটা আমি আল্লাহর নিয়ামত। আমি আল্লাহর বাতাস, পানি, রোদ, চাঁদের আলো সব ভোগ করেছে, কখনো নিয়ামতের শুকরিয়া আদায় করে নাই, বরং বড় বড় গুনাহ করেছে। ওই বান্দা যতক্ষণ পর্যন্ত তোমার এই সত্তর হাজার উম্মত থেকে পৃথক না হবে, ওই সময় পর্যন্ত আমি বান্দার তোমার এই বিশাল কাফেলার দোয়া কবুল করব না। এবার পয়গম্বর মুসা আলাইহিস সালাম সত্তর হাজার উম্মতের মাঝে ঘোষণা দান করেছেন যে আমার উম্মত, আমাদের এই কাফেলার মধ্যে এমন ব্যক্তি আছেন যে ব্যক্তি চল্লিশ হাজার বৎসর পর্যন্ত, যে চল্লিশ বৎসর পর্যন্ত আল্লাহর নাফরমানি করেছে, তাকে অবশ্যই এই কাফেলা থেকে বের হতে হবে। তার নাফরমানি আর গুনার কারণে আল্লাহ আমাদেরকেও কষ্ট দিতেছেন।
এবার বিশাল বড় উম্মতের বাহিনী, বিভিন্ন নেতারা ওনার কওমের, ওনার উম্মতদের মধ্যে বিভিন্ন নেতারা ভাগ ভাগ হয়ে নিজেরা ঘোষণা করতেছেন যে আমাদের মধ্যে যদি কেউ থাকো ওই নাফরমান, তাহলে মুহূর্তের ভিতরে বের হয়ে যাও। এভাবে ঘোষণা করতেছেন যে অপরাধী, যে যে নাফরমান, সে তো নিজে জানে যে আমি নাফরমান, আমার কারণে আল্লাহ তাআলা আজকে সব মাখলুককে কষ্ট দিতেছে। ওই বান্দা গোপনে আল্লাহর কাছে দুটো হাত তুলে দিলেন, আল্লাহর কাছে দোয়া করেন, হে দয়ার মালিক, আজকে মুসা আলাইহিস সালামের এত বিশাল বড় উম্মতের কাফেলা, এই কাফেলার মধ্যে আমি যখন আমি যদি এখন আমার অপরাধ স্বীকার করি, সবাই জানবে যে আমি এই ময়দানে সবার চেয়ে বড় নাফরমান গুনাহগার। আয় আল্লাহ, আমি আপনার কাছে তওবা করতেছি, আমি আপনার কাছে তওবাতান নাসুহা নাসুহা নামক তওবা করতেছি, আমি আপনার কাছে চাইতেছি, এ আল্লাহ, আপনি তো সমস্ত ক্ষমতার অধিকারী, আজকে এই বিশাল কাফেলার মধ্যে আপনি আমাকে লজ্জিত করিয়েন না আল্লাহ। আমি জানি আমি যদি এখন আমার অপরাধ স্বীকার না করি, আপনি জিব্রাইলের মাধ্যমে হলেও আমাকে আপনি প্রকাশ করে সবার কাছে লজ্জিত করবেন। আল্লাহর কাছে গোপনে কান্না করতেছেন আর বলেন, দয়ার মালিক, আর জীবনে আমি অপরাধ করব না। আয় আল্লাহ, একবার আমাকে সুযোগ দেন, আমি তওবা করতেছি, জীবনে আর আমি কখনো এই নাফরমানি অপরাধ জেনা ব্যভিচার করব না। আল্লাহ তাআলার কাছে চাইছেন, চাওয়ার মতো চেয়েছেন। আল্লাহ তাআলা মুহূর্তের ভিতরে ওই বান্দার এই তওবা কবুল করেছেন। মুহূর্তের ভিতরে বৃষ্টি চলে এসেছেন। আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম মুহূর্তের ভিতরে আশ্চর্য হয়ে গেলেন। আল্লাহ তাআলাকে বলেন, হে দয়ার মালিক, আপনি বলেছেন বৃষ্টি হবে না, আর এখন দেখি বৃষ্টি হচ্ছে। আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাম বলেন, হে দয়ার মালিক, আমার উম্মতের বিশাল কাফেলা, এই কাফেলা থেকে এখনো তো একজনও বের হয় নাই, অর্থাৎ নাফরমান ব্যক্তি এখনো আমার কাফেলা উম্মতের মাঝে আছে। আপনি বলেছেন নাফরমানের কারণে বৃষ্টি হয় না, তো নাফরমান তো এখনো আছে, তাহলে বৃষ্টি হওয়ার কারণ কি? আল্লাহ তাআলা মুসাকে বলে, হে মুসা, যেই নাফরমান, যেই নাফরমানের নাফরমানির কারণে আমি আল্লাহ বৃষ্টি দেই নাই, ওই নাফরমান মুহূর্তের ভিতরে আমি আল্লাহর কাছে এমন তওবা করেছে যার কারণে মুহূর্তের ভিতরে আমি তার জীবনের সব গুনাহ মাফ করে দিয়েছি। আল্লাহ তাআলা হলেন সমস্ত ক্ষমতার অধিকারী, আল্লাহ তাআলা হলেন দয়াময়, আল্লাহ তাআলার মতো দয়াবান আর কেউ নাই। এজন্য আল্লাহর পয়গম্বর বলেন, ইন্না রাব্বাকুম হাইয়ুন কারীম, যে আল্লাহ তাআলা হলো চিরঞ্জীব, আল্লাহ তাআলা চিরস্থায়ী, আল্লাহ তাআলা অস্থায়ী কোনো জিনিস না। ইয়াস্তাহি মিন আবদিহি, বান্দা আল্লাহর কাছে হাত তুললে আল্লাহ তাআলা লজ্জা পায়, বান্দার ব্যাপারে আল্লাহ লজ্জা পায়। ইযা রাফা ইয়াদাইহি, যখন আল্লাহর বান্দা আল্লাহর দরবারে হাত তোলে তখন আল্লাহ তাআলা লজ্জা পায়। আইয়ারুদ্দাহুমা সিফরা, বান্দার ওই হাত খালি ফেরত দিতে আল্লাহ লজ্জাবোধ করে। দোয়ার অনেক গুরুত্ব, অনেক ফজিলত। তো দোয়া কবুলের কয়েকটি শর্ত, এর মধ্যে অন্যতম একটা হলো নেক আমলের পরে দোয়া করা। নামাজ, রোজা, হজ, যাকাত, এভাবে দান সদকা সহ যত নেক আমল আছে, যত প্রকারের নেক আমল, এই নেক আমলের পরে আল্লাহ তাআলার কাছে দোয়া করলে আল্লাহ তাআলা অবশ্যই সে দোয়া কি করবেন? কবুল করবেন। দ্বিতীয়ত ইস্তিগফার, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এভাবে বিভিন্ন ইস্তিগফারের পর, ইস্তিগফার মানে হলো নিজের গুনার ব্যাপারে আল্লাহ তাআলার কাছে অনুতপ্ত হওয়া, ক্ষমা চাওয়া, আল্লাহ তাআলার কাছে ফিরে আসা। যে গুনাহ করছে ওই গুনাহ থেকে তওবা করে আল্লাহ তাআলার কাছে ফিরে আসা। এরকম ইস্তিগফারের পরে দোয়া করলেও আল্লাহ তাআলা ওই দোয়া কি করবেন? কবুল করবেন। এরপর ইসমে আজমের মাধ্যমে, ইসমে আজমের উসিলায় আল্লাহ তাআলার কাছে দোয়া করা, যে হাইয়ুন কাইয়ুম, হাইয়ুল কাইয়ুম, এটাও আল্লাহ তাআলার একটা ইসমে আজম। এরকম আল্লাহ তাআলার যে সমস্ত ইসমে আজম আছে, এই সমস্ত ইসমে আজমের পরে দোয়া করলেও আল্লাহ তাআলা দোয়া কবুল করবেন। তো দোয়ার অনেক গুরুত্ব, ফজিলত। সমস্ত যুগে আল্লাহ তাআলার প্রিয় বান্দারা দোয়ার মাধ্যমে নিজেদের যত বিপদ আপদ, যত মুসিবত, যত পেরেশানিতে পড়েছেন দোয়া করছেন, আল্লাহ তাআলা ওনাদের দোয়া কবুল করছেন, বিপদ আপদ মুক্ত জিন্দেগি দান করছেন, পেরেশান মুক্ত জিন্দেগি দান করছেন। আল্লাহ তাআলা আমাদের সকলকেও আমাদের সমস্ত বিপদ আপদ বালা মুসিবতে আল্লাহ তাআলার কাছে দোয়া করার এবং ধৈর্য ধারণ করার মতো তৌফিক দান করুক।